আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এখানে আজকে হচ্ছে শিং মাছ রান্না করছিলাম একটু আলু দিয়ে, তো ওইটাই হচ্ছে আপনার সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে শিং মাছগুলোকে আম্মু ভালো করে ধুয়ে একদম সুন্দর মতো হলুদ দিয়ে ধুয়ে নিছিল কিছুক্ষণ। তারপর হচ্ছে যে ছোট ছোট করে কেটে আম্মু এখন একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেবে। আমি জানি অনেকেই বলবে শিং মাছ কি কেউ ভেজে খায়, কিন্তু আমি শিং মাছ ভেজেই খাই। শুধু শিং মাছ না, আমি সব মাছই একটু একটু ভেজে নেই, না হলে আমি মানে খেতে পাই না। এক একজনের আসলে এক একভাবে খেতে ভালো লাগে। এটাকে যে অনেকক্ষণ ভাজবো সেরকমও না, মানে মোটামুটি একটু ভেজে নিবো আর কি। আর ছোটো ছোটো করার কারণ হচ্ছে একটু ছোটো করে পিস করলে দেখতে ভালো লাগে, আমার খেতেও একটু যে ভালো লাগে, এমনি না হলে দেখা যায় যে খেতে একটু ভালো লাগে না। তো এই যে 2-3 মিনিট পর হচ্ছে এরকম একটু হচ্ছে নেড়ে চেড়ে দিবে। আর এগুলো যেহেতু শক্ত মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে না, এর জন্য যে কোনোভাবে আপনি নাড়তে পারেন। আমি এই জন্য শিং মাছ রান্না দেখে বলে যাকে এটা তো ভালো, এটা ভেঙে যায় না। একটু লাল লাল করে এরকম ভেজে ভেজে নিচ্ছি আর কি। এরপর এক কড়াইতে হচ্ছে এই মাছের তেলটাই দিয়ে দিচ্ছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজের মধ্যে একটু শুরুতেই লবণ দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে এর মধ্যে এক্সট্রা যত কিছু মশলা আছে, যেমন আমি একটু রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি। আমি আদা বাটা দিই সব রান্নাতেই, মাছে অল্প দিই বাট একটু দিই। সাথে জিরা বাটা দিয়ে দিলাম। আমরা জিরা গুঁড়াটা এখন অ্যাভয়েড করে জিরা বাটাটা আম্মু খায় আর কি। তো এরপরে এই যে মশলাগুলো দিয়ে একটু ভেজে নিব যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপর এর মধ্যে সব ধরনের গুঁড়া মশলা দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া। যেহেতু জিরা বাটাটা ইউজ করছি এই জন্য জিরা তো আর গুঁড়া দেওয়ার দরকার নেই। এরপরে সুন্দর করে তেলের মধ্যে একটু মশলাটাকে ভেজে তারপর পানি দিয়ে দিব। তেলের মধ্যে মশলাটাকে ভেজে নিলে একটু সুন্দর কালার আসে আর কি। তো মশলাটা পানি দিয়ে সুন্দর মতো কষায় নিছি। কষানোর পর আমি এখানে কিছু আলু দিয়ে দিব, এই যে এরকম লম্বা লম্বা করে কেটে। এই আলুটা দিলেও খেতে ভালো লাগে, মানে মাখা মাখা একটা ঝোল টাইপ হয় আর কি। তো আলুটা দিয়ে একটু সুন্দর মতো কিছুক্ষণ কষায় নেওয়ার পরে যে সব মাছগুলো দিয়ে দিলাম। এই মাছটা আর আলুটাকে ভালো করে কিছুক্ষণ কষায় নিব। আর যে ফ্রাই প্যানে ভেজে নিছিলাম ওইটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে কষায় নিব মাছটাকে, অনেক বেশি পানি দিয়ে কষাবো না আর কি শুরুতেই। তারপরে যে সুন্দর মতো হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব মাছটা কষানোর জন্য। শিং মাছ ভালোই লাগে, এভাবে রান্না করে দেখবেন ভালো লাগে খেতে। কিন্তু একটু কাঁচামরিচ দিয়ে দিব, লাস্টে একটু চাইলে ধনে পাতা দিতে পারেন এরকম। তো আমি এই যে সুন্দর মতো হচ্ছে ঝোলটা একদম কমায় নিচ্ছিলাম, মানে সুন্দর করে মাছটাকে কষায় নিচ্ছিলাম। তো এরপর এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। যখন এরকম তেল উঠে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এই ঝোলটাকে একটু কমায় নিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু মাছ আমি খাই খুব কম, তো দেখা যায় যে মানে যেভাবে খেতে পারি ওভাবে খাওয়ার ট্রাই করি। আর মাছ খাওয়া তো আসলে অনেক ভালো, এটার মধ্যে প্রচুর ভিটামিনও থাকে, আয়রনও থাকে ভালো। তো এই যে সুন্দর মতো এখন ঝোলটা একটু কমে কমে আসছে, এই পর্যায়ে হচ্ছে আমি নামায় ফেলবো। তো এখানে একটু ধনে পাতা দিতে পারলে আরও মজা লাগতো, সুন্দর একটা ফ্লেভার আসতো। তো ধনে পাতা বাসায় ছিল না দেখে দেওয়া হয়নি, তো লাস্টে জাস্ট একটু কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর করে। এরপরে এই যে ঝোলটা যখন এরকম মাখা মাখা হবে নামায় ফেলবো। So thanks for watching, আল্লাহ হাফেজ।